বিশ্বনবী, তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে? বিশ্বনবীর গোলাম বিশ্বনবী, বিশ্বনবী।
রাসূল কিসের বিশ্বনবীরে বেয়াদব?
আজহারি সাহেব কাফের। কেউ যদি কোরআন এবং হাদিসের কোথাও বিশ্বনবী লেখা দেখাইতে পারে, আমি তাকে আমার সাত লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে দিব, চ্যালেঞ্জ করে দিলাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বললে অনেকে বলে এটা নাকি ওনার শানের খেলাফ হয়, বিস্তারিত জানাবেন।
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা?
আমার দয়াল নবীকে বিশ্ব নবী বলা যাবে না। আল্লাহর নবীরে যেই ব্যক্তি জানার সত্ত্বে বিশ্ব নবী বলবে সে কাফের হয়ে যাবে।
বিশ্বনবী এত খুশ মেজাজের মানুষ ছিলেন, বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত।
আজহারি সাহেব কাফের। কেউ যদি কোরআন এবং হাদিসের কোথাও বিশ্বনবী লেখা দেখাইতে পারে, আমি তাকে আমার সাত লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে দিব, চ্যালেঞ্জ করে দিলাম। যান, কিয়ামত পর্যন্ত আমার নাম্বার রাখবেন, নাম্বার দিয়ে যাব নাকি? উনি আলেম হতে পারেন, তবে বুঝা বলে নাই বিদায় বলছেন বাবা। আল্লাহর নবীরে যেই ব্যক্তি জানার সত্ত্বে বিশ্ব নবী বলবে সে কাফের হয়ে যাবে।
এই কিলাকিলি Bangladesh থেকে যাবে না আর। এগুলো খুব খারাপ অভ্যাস, আরেকজনকে কাফের বলা, মুশরিক বলা। আপনি যদি কাউরে কাফের বলেন, সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের। তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ও কাফের।
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা? প্রায় এই প্রশ্ন দেখি অনেকেই করে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলা যাবে কিনা? বিশ্বনবী মানে কি ভাই? সারা পৃথিবীর। তো আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাকে পাঠিয়েছি সকল লোকদের কাছে, সকল মানুষের কাছে পাঠিয়েছেন আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আগে অনেক নবী রাসূল ছিলেন বিভিন্ন গোত্রের, বিভিন্ন বংশের, বিভিন্ন এলাকার, বিভিন্ন ভাষাভাষীর। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সারা পৃথিবীর সকল মানুষের রাসূল, সকল মানুষের কাছে আসছেন, যার কারণে সেই হিসাবে গোটা বিশ্বের সকলের নবী, সকলের রাসূল এটা বলা যায়, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আবার তাকে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বললে অনেকে বলে এটা নাকি ওনার শানের খেলাফ হয়, বিস্তারিত জানাবেন। দেখুন, বিশ্ব থেকে অনেক বড় জাহান, কি বুঝলেন? আল্লাহ তার রসুলকে বলেছেন রাহমাতুল্লিল আলামিন। আর বিশ্ব বললে বিশ্বটা ছোট বোঝায়, আলামিন কাকে বলে? আলাম শব্দের বহুবচন আলামিন। আলামিনের ব্যাখ্যায় ইমাম শাওকানি ফাতহুল কাদির লিখেছেন, কুল্লু মা সিওয়াল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ ছাড়া আকাশে জমিনে উপরে নিচে যা আছে পুরা তার নাম আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার হুজুর রহমতুল্লিল আলামিন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিশ্ব নবী গো, বিশ্ব নবী, বেয়াদবের দলবল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী?
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটাকে মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্ব নবী বলে, বিশ্ব নবী বলে। আল্লাহ রাব্বুল আলামিন অনেকে নবীর বিশ্ব নবী বলে, কথা কোন ঠিক কিনা? মানে
বিশ্বনবী বললেন এই দুইটাই নিয়ে আস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিশ্ব নবী গো, বিশ্বনবী, বেয়াদবের দলবল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী? নবী আলম নয়, নবী আলামিন। এই জন্য নবীকে বিশ্ব নবী বলা, নবীকে এক জায়গায় ডিফিনিট করে ফেলা। আমার নবী হলো সকল বিশ্ব সমূহের নবী। আমার নবী হলো আঠারো হাজার আলম, আশি হাজার আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাতের নবী হলো আমার রহমাতুল্লিল আলামিন। এই জন্য আমার নবীকে বিশ্ব নবী বললে আসমান থেকে জমিন পর্যন্ত এই খোলা জায়গাটাকে একটা বিশ্ব বলা হয়। এমন আশি হাজার আলম আছে, সকল আলম সমূহের নবী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম বলে নাই। আল্লাহ নিজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহি রাব্বিল আলম বলে নাই, নিজের ক্ষেত্রে বলেছেন আলামিন, নবীর ক্ষেত্রে বলেছেন আলামিন। এই জন্য নবী হলো সকল আশি হাজার আলমের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী। এই জন্য নবীকে বিশ্ব নবী বলা যাবে না। আপনারা একটু বুঝতে মনে কষ্ট হচ্ছে, আপনারা বোঝেন নাই? আপনারা কি কথাগুলো বোঝেন নাই? এই জন্য অনেকেই ভাবে ওই বাপদাদার পরদাদারা কইছে বিশ্বনবী,
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটারে মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্বনবী বলে, বিশ্বনবী বলে। আরে নবীর ক্ষেত্রে যত সম্মান দিয়ে কথা বলা যায়, তুমি যত সম্মান দিয়ে কথা বলবে আল্লাহ পাক তোমার গুরুত্ব বাড়িয়ে দিবে। নবীর বিরুদ্ধে বললে তোমার গুরুত্ব আস্তে আস্তে কমে যাবে। আমরা আমরা মতন বেড়াই দেখতে আসলা বেসুলা, বয়স তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেই জায়গায় গিয়ে কথা বলি, যে জায়গায় গিয়ে আলোচনা করি, যে লক্ষ লক্ষ লোক আমি চোখে দেখি, অথচ ওই চেয়ারে বসে আলোচনা করার একমাত্র অদক্ষ, আজকের চেয়ারে বসে কথা বলার অদক্ষ অযোগ্য লোক হলাম আমি। এরপর আপনারা স্বাস্থ্যগঞ্জবাসী আমাকে অনেক ইজ্জত করেন, আমার পিতৃ সম্পত্তির কারণে না, আমার নবীর মহব্বতের কারণে। তুমি মনে করছো নবীর বিরুদ্ধে যত ছোট যত হীনমন্যতা করে কথা বলবে নবীর সম্মান মনে হয় কমে যাবে। হ্যাঁ, আবার তুমি মনে করতেছো, আমি মনে করতেছি নবীর সম্মান আলোচনা যতই করব নবীর সম্মান মনে হয় বাড়তেছে, এটা মোটেও না। আল্লাহ রসুলকে যতটুকু সম্মান দিয়েছেন কতটুকু দিয়েছেন আমি জানি না, বরং নবীর সম্মানের আলোচনা করলে নবীর সম্মান যে বাড়ে বিষয়টা কিন্তু এরকম না, বরং তুমি নবীর সম্মান আলোচনা করলে তোমার পজিশন আল্লাহ বাড়ায় দিব। এই ছোট্ট জিনিসটা অনেকে বুঝে না, অনেকে মনে করে সুন্নিরা সাথে যা করতেছে এখন সুন্নিদের সঙ্গে বিরোধিতা কইরা ব্যক্তি হিংসায় পতিত হইয়া আমার রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে কথা বলতেও অনেকে কুণ্ঠাবোধ করে না। কথা বলেন ঠিক না বেঠি? বুঝাতে পেরেছি? আমি আমি কয়েকটা জায়গায় শুধু আকীদা ক্লিয়ার করে দিয়ে যাব, আর এমনি ঘটনা বলবো। আজকে থেকে আমার নবীকে বলবেন নূর নবী। কি বলবেন? নূর নবী। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ব্রাহ্মণবাড়িয়ার ব্যানারে শুরুতে ছিল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নূর নবীর শুভ আগমন উপলক্ষে এই শব্দটি ব্যবহার করেছি। মারহাবা বলেন।
বিশ্বনবী বলতেন আলাইকুম বিআলবানিল বাকার। বিশ্বনবী তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে?
এই রাসূল কিসের বিশ্ব নবীরে বেয়াদব? আমার নবী আদমের আগে নবী, আমার নবী ঈসা নবীর আগের নবী, আমার নবী হচ্ছেন সমস্ত নবীগণের নবী, আবুল আরহা ফেরেশতাদের নবী, এই আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। আমার নবী হচ্ছে আশি হাজার আলমের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী, নয় হাজার নয়শত নিরানব্বইটা জাতের নবী। আমার নবী শুধু বিশ্ব নবী না, আমরা অনেক নবীকে বিশ্ব নবী বলি। বিশ্ব বলতে একটা জগৎ বোঝাই, একটা প্ল্যাটফর্ম বোঝাই। আমার নবী বিশ্ব নবী না, আমার নবী হচ্ছে কুল কায়নাতের নবী, আমার নবী হচ্ছে দুনো জাহানের বাদশা নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী কি বিশ্ব নবী? এই কথা বলেন, বিশ্ব নবী। তা বিশ্ব নবী যখন বলে তখন আপনারা তারে ধরেন না কেন? আমার আল্লাহ কি কয় আর আশেপাশের হুজুররা কি কয়? আমার আল্লাহ কয়, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ কয় আমি হলাম রব্বুল আলামিন। রাগ করিস না, হাসির খোরাক দেই নাই কষ্টে বলে। আমি জানি ইউজ করার পরে রাস্তায় আমার উপর আক্রমণ হতে পারে, আমারে মেরে ফেলো, আমারে কেটে ফেলো, আমারে জবাই করে ফেলো। খুদা কি কসম করে বলি রে যুবক, আমি আমির হোসেন রায়পুরীকে যদি জবাই করে ফেলো, খুদার কসম করে বলি, আমার শরীর থেকে যতগুলি রক্তের ফুটা বাহির হবে, প্রত্যেকটা রক্তের ফুটা থেকে ইয়া নবী সালাম আলাইকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত শব্দ বাহির হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন, আর আল্লাহ হলেন রব্বুল আলামিন। এক কথাই আমার মালিক যত জায়গায় রব, আমার নবীকে আল্লাহ পছন্দ কইরা তত জায়গায় রহমত বানায় ফিট করছে।